بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামীর ভালোবাসা পাওয়ার তদবির। যদি কোনো স্বামী তার স্ত্রীকে একেবারে ভালো না বাসে, কথার মাধ্যমে ও আচরণে কষ্ট দেয়, তাহলে নিম্ন তদবিরটি লিখে পানি পান করাইবে বা কোনো জিনিসে ভিজিয়ে প্রথমে নিজে পান করবে, তারপর স্বামীকে পান করাবে। এভাবে কয়েকদিন করলে ইনশাআল্লাহ স্বামী তাকে ভালোবাসবে। তো সম্মানিত বন্ধুগণ, এগুলা খুব পরীক্ষিত কোরআনী আমল। যদি কারো স্বামী তার স্ত্রীকে ভালো না বাসে, কথার মাধ্যমে বা ব্যবহারে আচরণে কষ্ট দিয়ে থাকে, তাহলে এই তদবিরটি তার জন্য। যদি আপনার স্বামী আপনাকে ভালো না বাসে, কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে বিভিন্ন জিনিস দ্বারা কষ্ট দিয়ে থাকে, তাহলে এই তাবিজটি জাফরান, গোলাপ জল, কুমকুম দ্বারা লিখে ভিজিয়ে নিজে পান করবেন এবং কি স্বামীকে পান করাবেন। ইনশাআল্লাহ আজিজ কয়েকদিনের ভিতরেই আপনার স্বামী আপনাকে আগে চেয়ে অধিক ভালোবাসতে শুরু করবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তদবির করে দিব, আপনারা ফল পাবেন। আর যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে তদবির করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনারা ফল পাবেন। তো নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে আপনি দেখতে পারেন। শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে, লাইক কমেন্ট করে দিবেন। তো বন্ধুগণ, নিয়মটি হলো